ওফ, এবার বেশি উঠেছে, দেখি সর। এবার মেলা উঠেনি, দেখি আমি যেভাবে দেখালাম ওইভাবে দেখাও। হ্যাঁ, অনেক গেলে উঠেছে। নদীর ধারে ঘুরতে যেয়ে দেখি যে এই ছেলেগুলো পুঁটি মাছ ধরছিল, তাও আবার বোতল দিয়ে। আর এটা দেখে আমার সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল, কারণ আমিও এদের সমান থাকতে এই বোতল দিয়ে প্রচুর পুঁটি মাছ ধরে নিয়ে আনতাম বাসায়, আর এই মাছ ধরে নিয়ে না আম্মুর বকা খেতাম। তো আজকে আবার নদীর ধারে ঘুরতে এসে দেখি যে এই ছোট ছোট ছেলে পেলে সেই বোতল দিয়ে পুঁটি মাছ ধরছে। আর এখন অবশ্য নদীর পানি একদম শুকায় গেছে, আগের মতো আর নাই, গোটাটা চর পড়ে গেছে। তারপরও হালকা পানি আছে, ওই পানিতেই দেখছি যে প্রচুর পরিমাণে পুঁটি মাছ হয়েছে। আর এই ছেলে গেলে বোতলের ভিতরে অল্প একটু করে ময়দা দিয়ে বোতলটা পানির ভিতরে ডুবিয়ে রাখলেই পুঁটি মাছ গেলেও বোতলের ভিতরে ঢুকে ময়দা গেলে খেতে থাকে, আর তখনই বোতলটা তুলে নিতে হয়, তাহলে পুঁটি মাছ গেলে বোতলের ভিতরে একদম আটকা পড়ে যায়। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো বোতলের পেটের কাছে একটু করে কেটে রাখতে হয়। মূলত বোতলের কাটা অংশ যেখানে থাকে ওইখানেই ময়দাগুলো দিতে হয়, আর ওইখান দিয়েই মাছগুলো খেতে ঢোকে। আর অনেকগুলো মাছ যখন একসাথে ঢোকে ময়দাগুলো খেতে, তখনই চুপ করে যায় বোতলটা তুলে নিতে হয়, তাহলে বোতলের মাছগুলো আটকা পড়ে যায় বোতলের মধ্যে। আর সেম জিনিসটা এই ছেলেটাও করছিল। এটা দেখে অনেক ভালো লাগছিল যে আমরা আগের নিয়মে যেভাবে মাছ ধরতাম, এখনকার ছেলেগুলো এইভাবে মাছ ধরছে, এটা দেখে। আর এখানে শুধু এই ছেলে না, আরো অনেক অনেক ছেলেও মাছ ধরছিল, এরাও অনেক মাছ পেয়েছে দেখছি।